আজ দেখি কোনো সুস্বাদু জিনিস পাই কিনা। কিছুই নেই, কপালটাই খারাপ। আজকের দিনটা খুব ভালো। লাবুবু, উপস, আমি কিছু করিনি। আমার মাথাটা।
What?
লাবুবু, বেচারা। ঠিক আছে, আমি সাহায্য করছি। একটু পরিষ্কার করলেই তুমি আবার আগের মতো হয়ে যাবে। তুমি জীবন্ত হয়ে উঠেছো, খেয়াল রাখার জন্য ধন্যবাদ। এই স্কুটারটা কি তোমার? দেওয়ালে ধাক্কা লেগে গেছে, এক্ষুনি ঠিক করে দিচ্ছি। ওয়াও, অনেক ধন্যবাদ। এটা একদম ঠিক আছে। মন খারাপ কেন করছো? তোমাকে কিছু একটা দেখাতে চাই। ফ্যামিলি অ্যালবাম, দারুণ। এটা বাবা, মা আর বেবি বাম্পে আমি। সময় হয়ে গেছে, আমি কি করব? আমার সাথে চলো। শান্ত হও লাবুবু। দারুণ, ডিমটা পেয়ে গেছি। আমি খুব খুশি। আমি ওর খেয়াল রাখছি। ডিমটা দারুণ। ভেতরে কে আছে? একটা মেয়ে। কি সুন্দর। ওকে এভাবে মুড়িয়ে দিই। হয়ে গেছে। এবার তোমার নতুন জীবন শুরু হবে। লাবুবুর নতুন ব্যাচ। লাবুবু, আমার পালা। চলো, হয়ে যাও। কাজ করছে না কেন? মেশিনটাই তো খারাপ। চলো অন্য কোনো উপায় খুঁজি। আমার সত্যি একটা লাবুবু চাই, কিন্তু টাকা তো নেই। এটা কি? লাবুবু। এটা কার লাবুবু? কেউ নেই, তাহলে আমিই নিয়ে নিই। কপালটা ভালো। দেখি কি পেলাম। তুমি খুব সুন্দর। আচ্ছা, তোমার জন্য নরম কিছু বানাই। মেঝেতে ঘুমোতে পারবে না। ঠিক এইভাবে। তোমার জন্য একটা বিছানা বানিয়েছি। ভালো করে ঘুমাও লাবুবু। আমি তোমাকে ভালোবাসি। হ্যালো, এত বড় মনস্টার, ভয় পেও না, এটা আমি, তোমার লাবুবু। বিছানাটা ভেঙে ফেললাম, এক্ষুনি ঠিক করে দিচ্ছি। টাটা। সুপার পাওয়ারটা দারুণ। মা আসছে, খাওয়ার সময় হয়ে গেছে। ঘরে ঢুকবে না, আমার খিদে নেই। আর একটু হলেই ধরা পড়ে যেতাম। আমি বরং খেলনাই হয়ে যাই। দারুণ। ওহ, ব্রেকফাস্ট না খাওয়া অবধি খেলতে যেতে পারবে না।
আমার ওটমিল পছন্দ না। লাবুবু, ফিরে এসো। মা আমাকে জোর করে এসব খাওয়াচ্ছে। চিন্তা করো না, ভালো কিছু একটা বানিয়ে দিচ্ছি। সুস্বাদু ফল, এবার আর খেতে অসুবিধা নেই। ব্রেকফাস্টের জন্য ধন্যবাদ লাবুবু। টাটা। তোমাকে কখনো একা ছাড়বো না লাবুবু। ক্লাস শেষ না হওয়া অবধি লকারে অপেক্ষা করবে। দাঁড়াও, উপস, হাতে কি লুকোচ্ছ? কিছু না লাবুবু ডল। আমার কাছেও লাবুবু আছে। তোমারও কি লাবুবু পছন্দ মিস্টার বব? হ্যাঁ, খুব। আমারটা সবুজ। জানো আর কি আছে? একটা টুপি আর ব্যাকপ্যাক। আমার লাবুবুটা কি সুন্দর, তাই না? তোমার লাবুবুর কোনো অ্যাক্সেসরিজ নেই? আরো ভালো কিছু আছে। ওকে দেখাও লাবুবু, তোমার লাবুবু এটা করতে পারবে? ওয়াও, ভাবাই যায় না। তুমিও বেঁচে ওঠো লাবুবু। এটা কাজ করছে না। টাটা মিস্টার বব, হাত মেলাও বেস্টি। এবার যেতে হবে, টাটা। ধন্যবাদ লাবুবু। আমি যতক্ষণ পড়াশোনা করছি এখানেই থাকো। ক্লাসে যেতে দেরি হয়ে গেছে। আমার ওই লাবুবুটা চাই। এবার দেখো আমি কি করি। তুমি এখন আমার ম্যাজিক লাবুবু। বেঁচে ওঠো লাবুবু। চলো। আরে তুমি বড় হচ্ছ না কেন? চলো। ধুর, আমার কথা শুনছো না কেন? ঠিক আছে, তুমি ভালোভাবে শুনবে না তো, তাহলে অন্যভাবে বোঝাই।
Bombardiro crocodilo.
দেখি তোমাদের মধ্যে কার গায়ে জোর নেই। টুংটুং সাহুর, বোম্বার্ডিরো ক্রোকোডিলো, এবার তোমার পালা লাবুবু। এমন খেলা খেলতে নেই। আহা, ধরেছি। আমার তো মনে হয় না। বন্ধুরা, ওই তোমাদেরকে মারছিল।
Bombardiro crocodilo.
বাজে বদমাশ একটা। ও, কেউ আসছে। আমাকে মেরো না প্লিজ। তুমি এখানে কি করেছো? এখানে এত জল কেন? চলো ওঠো, বেরিয়ে যাও। কি অবস্থা! আমাকে আবার সবকিছু পরিষ্কার করতে হবে। সব নোংরাগুলো ডাস্টবিনে ফেলে দিই। আরে এটা কি? লাবুবু। হেই সোনা, দাঁড়াও, তোমার একটা বন্ধু আছে। তোমাকে আজ দারুণ দেখাচ্ছে। দলটা দারুণ। আমার খেলনাগুলোকে ছোবে না, আমিও খেলতে চাই। হ্যালো, তুমি একজন অপরাধী, আমি তোমাকে ছাড়বো না। আচ্ছা ঠিক আছে, আমাকে লড়াই করতে বাধ্য করছো তো? এখানে কি হচ্ছে? হেই, বন্দুক কোনো খেলনার জিনিস না। এটা কি করলে? পিকমি স্টিক, আমার বন্দুকটা ফেরত দাও। সাব্বাস লাবুবু, সাহায্য করে ভালো লাগলো। টাটা বন্ধুরা।
এটা কি ছিল? আমি এই স্টিক দিয়েই তোমাকে মারবো। নিজেকে বাঁচাও। ওহ, পুলিশ আসছে, পালাতে হবে। লাবুবু কোথায় গেল? ও নিশ্চয়ই পালিয়েছে। আমার বল, কেউ কি আমার বলটা দেখেছো? এই তো, এটা তো লাবুবু। আমি বড়লোক হয়ে যাব। সবাই এদিকে এসো, আমি বড়লোক হয়ে যাব। এখানে একটা চ্যালেঞ্জ হচ্ছে, সব গ্লাসগুলোকে ফেলতে পারলেই পুরস্কার জিতে যাবে। আমি খেলবো, তাড়াতাড়ি বলটা নাও আর দূরে যাও। সরো। হেরে গেছো, আমি আবার খেলবো। অনেক টাকা আছে, লোকেদের বোকা বানাতে ভালোই লাগে। এবার ঠিকঠাক ছুড়বই। আরে তুমি চিটিং করছো, আমি গ্লাসেই মেরেছি, সেটা আমার সমস্যা না, চলে যাও। এটা কি ধরনের খেলা? আমার এই লাবুবুটা চাই। সব গ্লাসগুলোকে ফেলতে হবে। ঠিক আছে, আমি রাজি।
Another one. Another happy landing.
এইবার আমি জিতবই। না, সব টাকা শেষ। ধুর, ভাবিনি আজকে এত বড় লোক হয়ে যাব। ধন্যবাদ। আমি খেলবো, বলটা দাও। কিছু একটা গন্ডগোল আছে। ও, যেমন ভাবছো তেমন কিছুই না। তুমি ইচ্ছে করে এগুলো আঠা দিয়ে আটকে রেখেছিলে যাতে কেউ জিততে না পারে। স্যার, এই নাও তোমার পুরস্কার। খুব জোর বেঁচে গেলে। বাড়ি এসে গেছি। কোথায় এলাম? চশমা পরতে হবে। এই জায়গাটা কি নোংরা! হে ভগবান, জায়গাটার কি অবস্থা করেছো! চারদিকে নোংরা পড়ে আছে, দেখো কি ধুলো। এভাবে চিৎকার করছো কেন? সত্যি জায়গাটা পরিষ্কার করা উচিত। তুমি চাও আমি পরিষ্কার করি, তাই না লাবুবু? তাই হবে। ইউ, জল ছিটকাচ্ছে। সব তোমার দোষ। নিজেই এবার পরিষ্কার করো। ভালো লাগছে তাই না? তুমি এটারই যোগ্য। হয়ে গেছে, সব ঝকঝকে পরিষ্কার। ফিউ, তোমার থেকে বাজে গন্ধ আসছে। জঘন্য, ডাস্টবিনে ফেলে দিই। আর এইভাবেই আমি এখানে এলাম। খুবই খারাপ হয়েছে। আমার সোনা মেয়েকে খুব মিস করছি। আমার প্রথম মালিক, ও খুব ভালো ছিল। ছবিটা একবার দেখাও। এর মধ্যে ঠিকানা আছে, ওকে খুঁজে বের করা যাবে। জানতাম সবকিছু ঠিক হয়ে যাবে। তাড়াতাড়ি চলো যাই। এই তো আসছি। এভাবে যেতে অনেক সময় লেগে যাবে। আবার খেলনা হতে পারবে, কোনো ব্যাপার না। দারুণ, চলো যাওয়া যাক। এসে গেছি।
হ্যালো, মনে হয় ভুল ভেবেছিলাম। কোনো সাহায্য লাগবে? না। যাই হোক, তুমি কি এই মেয়েটাকে চেনো? এটা তো আমি যখন ছোট ছিলাম। এগুলো আমার ছোটবেলার ছবি। আর আমার প্রিয় লাবুবু। যখন ও হারিয়ে গেছিল খুব কেঁদেছিলাম। এই তো ও, আমার লাবুবু সোনা। আমি খুব খুশি। এরিকা, ধন্যবাদ। টাটা টাটা। জানো কত কি হয়ে গেছে? শোনো বলছি, আমি স্কুইড গেম ডলের ফ্যান হয়ে গেছি। ওকে এতই যখন পছন্দ করো তাহলে আমি সাহায্য করব। ওয়াও, ধন্যবাদ লাবুবু, তুমি সত্যিই সেরা। আমার খেলনাটা ধরো। আমি এখানে কেন এলাম? Green light, red light. থামো। উপস, তুমি কি করছো? আমি নড়িনি, সব ওর দোষ। প্লিজ গুলি করো না। ও না, গোলু বিরো। আমি শেষ। হে ভগবান, নড়াচড়া ধরা পড়েছে। না, আমি এসে গেছি। কি হয়েছে? মেমোরি লোড হচ্ছে। আমার লাবুবু, আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যালো। ও, এটা তো আমি। System error, system error, system error. কি? আমার ডল। তোমার কি হয়েছে? চলো পালাই, এটাই আমাদের সুযোগ। কিছু নিতে ভুলে গেছি। ব্রেইন রট ডলদের। কি, আবার তুমি খারাপ হয়ে গেছো? নিজের কাজটা মন দিয়ে করছো না। কি? ভালোভাবে দেখতে পাচ্ছি না স্যার। তোমাকে কাজ থেকে বের করছি। ও না, এটা কি হলো? আমাকে আবার বের করে দিল। আমি সত্যিই একটা হেরো। হ্যালো, এখন কাদার সময়। এবার সারা জীবন এমন হেরো হয়েই থাকতে হবে। শেষ ফ্রাইটাও পড়ে গেল। এই অদ্ভুত বাক্সটা কিসের? আমার পুরনো খেলনার। না না না। হ্যাঁ, লাবুবু আমার সেরা বন্ধু। তুমি কোথায়? আমাকে ছেড়ে গেলে কেন? ভেবেছিলাম আমরা সারা জীবন বন্ধু থাকবো। দেখো আমি কি হয়ে গেছি। আমি সবসময় তোমার মতোই হতে চেয়েছিলাম লাবুবু। হ্যালো লাবুবু, তুমি ফিরে এসেছো। ঘরটার কি অবস্থা করেছো দেখো। ও, তোমার কি হয়েছে? মুখের খুব খারাপ অবস্থা। আসলে আমার জীবনে সবকিছু খারাপ চলছে, বুঝতেই পেরেছি। ওয়াও, এটা কি তুমি?
হুম।
না না না, হতেই পারে না। হ্যাঁ, এটা আমি। তাহলে এমন অবস্থা কেন? নিজের দিকে তাকাও। ঠিক করে নিয়েছি। আগের সব কিছু ভুলে যাও, নতুন জীবন শুরু করো। তুমি লাবুবু হয়ে উঠবে। রাজি তো? ও হ্যাঁ, অবশ্যই। এটা আমার স্বপ্ন। আরে তোমার কি হয়েছে? পিঠে হাত যাচ্ছে না। দেখো ওখানে কি হয়েছে। চলো দেখি। আরে না, তোমার গিয়ারে চিকেনের টুকরো আটকে গেছে। আমি বের করছি। ইউ, জঘন্য। আমি তোমাকে ঠিক করছি ডল। এখন কি ঠিক লাগছে? হ্যাঁ, আর সমস্যা হচ্ছে না। সব তোমার বাজে খাওয়ার জন্য হয়েছে। দেখো চারদিকে কি নোংরা, মনে হচ্ছে কোনো ডাস্টবিনের মধ্যে থাকছো। ঠিক আছে, বুঝতে পেরেছি। এক্ষুনি সব পরিষ্কার করছি। তাহলে পরিষ্কার শুরু করি? শুরু করো। নিজেই নোংরা করেছো। কাজ শেষ। এবার শুধু নোংরাগুলোকে বের করতে হবে। দাঁড়াও, আরো সহজ উপায় আছে। সত্যি? এটা আগে করলে কি হতো? চলো রান্নাঘরে যাই। তো তোমার ফ্রিজে কি আছে? সত্যি? এটা কি? আমার খাবার। কি হয়েছে? সব মিষ্টি জিনিস। না না না, এখন থেকে তুমি ভালো জিনিস খাবে। এই নাও, সুস্বাদু আপেল খাও। এটা ঠিক আছে। ওয়াও, খুব ভালো। নিজেকে দেখো একবার। ওয়াও, সব ব্রণ দূর হয়ে গেছে। স্কিনটা কি পরিষ্কার লাগছে। ধন্যবাদ লাবুবু। এটা কি? একটা মৌমাছি। ও না, তুমি এবার শেষ। না, বেচারা মৌমাছি আমার থেকে লুকোতে পারবে না। বাজে পোকা। থামো, গুলি করো না। দাঁড়াও, কি হয়েছে? আমি এটাকে মেরে ফেলবো। করো না, বেরিয়ে যাও মৌমাছি। এসো দেখো একবার। ওখানে কি বড় একটা মৌচাক। ঘর শুদ্ধই আমি ওদের পুড়িয়ে মারবো। না না না, গুলি করো না। এই সুন্দর ফুলগুলো দেখো। হুম, মৌমাছিরা আবার এসে গেছে। ধৈর্য ধরো, একটু দাঁড়াও। হয়ে গেছে। কি হলো? সুস্বাদু মধু খেয়ে দেখো। না ধন্যবাদ। বিশ্বাস করো, একবার খেয়ে তো দেখো। খাবো না। খাও। ঠিক আছে। হুম, সুস্বাদু। জানতাম তোমার ভালো লাগবে। সত্যিই ভালো খেতে। ওয়াও, আমার চোখগুলো একদম লাবুবুর মতো হয়ে গেছে। এটা কাজ করেছে। চলো যাই।
চোখ হয়ে গেছে, পরিষ্কার স্কিন হয়ে গেছে। আমি লাবুবু হয়েই গেছি। এখন তোমার পোশাকটা বদলাতে হবে। আমার এই পোশাকটা পছন্দ, এটা চলবে না? অবশ্যই না। এতে সমস্যা কি? দেখি আর কি পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, এটা স্টাইলিশ হোম শপিং নেটওয়ার্ক। আমাদের প্রথম মডেল হলো সুন্দর স্নোফ্লেক। আমাদের পরের স্টাইল হলো অসাধারণ সিট্রাস, আর পরের মডেল মিষ্টি রাসবেরি। এখানে শেষ না, শুধুমাত্র একদিনের জন্য বিশেষ ছাড়, নব্বই পার্সেন্ট ছাড়ে লেটেস্ট স্টাইলিশ পোশাক কেনো। তাড়াতাড়ি করো। ওয়াও, এই পোশাকটাই তোমার লাগবে। আমিও একমত। কত টাকা আছে দেখি? কিছুই নেই। দুঃখিত, আমি এই পোশাকটা কিনতে পারবো না। টাকা কিভাবে জোগাড় করি? একটা ভালো উপায় পেয়েছি। হুম, পারফেক্ট টার্গেট খুঁজে পেয়েছি। কি? এদিকে এসো, এখন ডাকাতি হচ্ছে। তোমার সব টাকা দাও। অবশ্যই, শুধু আমাকে মেরো না, আমার কাছে যা আছে নিয়ে নাও। ও হ্যাঁ, ও না, এটা করতে পারো না। আমার লেজার। তোমার নতুন চোখগুলো এখন আলাদা লাবুবু। হ্যাঁ ঠিক। তোমার টাকা নাও বন্ধু। এখন কি করব? টাকা কামানোর আরেকটা উপায় আছে। কুকিজ বিক্রি হচ্ছে, সব থেকে সুস্বাদু কুকিজ। এদিকে এসো, এই সুযোগ মিস করো না। ঠিক আছে, আমাকে কয়েকটা কুকি দাও। এই নাও। ধন্যবাদ। এই আমাদের প্রথম বিক্রি। হ্যালো, আমাকে একটা কুকি দেবে প্লিজ? ওয়াও, ধন্যবাদ। দারুণ, পোশাক কেনার টাকা প্রায় হয়েই গেছে। এসো কুকি খাও। ও না, ওই লোকটা, এটা তো সে আমার টাকা ছিনিয়ে নিয়েছিল। হেই, তোমার জন্য বিশেষ ছাড় আছে, আশি পার্সেন্ট ছাড়। ওয়াও, ঠিক আছে, বাকি সব কুকিগুলো দাও। ভালো ভেবেছ। কেনার জন্য ধন্যবাদ। টাটা টাটা। আমরা পেরেছি লাবুবু। পোশাক কেনার টাকা জমিয়ে ফেলেছি। দারুণ, ধন্যবাদ। আমার নতুন পোশাকটা অসাধারণ, ভালো লাগছে। আমার নতুন লুকটা কেমন? দারুণ লাগছে। পোশাক হয়ে গেছে। হ্যাঁ, আমি লক্ষ্যের কাছাকাছি চলে এসেছি। লাবুবু বাজাবে নাকি? লা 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 লাবুবু, লা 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 লাবুবু।
আরে লাবুবু, আমাকেও এভাবে বাজানো শেখাও।
Hey.
আচ্ছা বসো, আর উকি মারবে না। ও, এই যে আমার পিয়ানো তৈরি তো। আগে এই নোটটা কপি করো। এটা কোনটা?
Hmm.
মনে হয় এটাই হবে। ঠিক করেছো। আর এবার দুটো নোট একসাথে। আবার বাজাতে পারবে? আমি এটা পারবো। তুমি দারুণ করছো। এবার তিনটে নোট।
Uh-huh.
আহ, ঠিক আছে। আমার মনে হয় এটা না, এটা আবার না, এটা কি না, তুমি ঠিক করছো না।
Mhm.
বন্ধুরা প্লিজ আমাকে সাহায্য করো, লাবুবু কোন তিনটে কি টিপেছিল কমেন্টে বলো। এইগুলো, হ্যাঁ ঠিক করেছো, সাব্বাস। এই কানগুলো এখন তোমার। ওয়াও, ধন্যবাদ। এই কানগুলো সব থেকে সুন্দর। কান হয়ে গেছে। ইয়েই! আমি সত্যি খুব ক্লান্ত। ও, কিসের ওপর শুলাম? আমার পুরনো খেলনাটা। ঠিক আছে। বেচারা, দেখে মনে হচ্ছে তুমি অনেক কষ্ট পেয়েছো, কিন্তু আমি তোমাকে ঠিক করে দেব। আগে ফারটা তুলে ফেলি, সব নোংরাগুলো সরিয়ে দিই, তোমাকে ভালো করে পরিষ্কার করি যাতে গায়ে এক ফোঁটাও ময়লা না থাকে।
Mhm.
তোমার চোখে কি হয়ে গেছে? তোমাকে এখন ঠিক লাগছে। গায়ের থেকে ধুলোর গন্ধ না, পারফিউমের সুগন্ধ বেরোনো উচিত। এখন তোমাকে আগের মতোই সুন্দর লাগছে।